কাছে এলেও সবটুকু দেখা যায় না, খুব কাছে এলেও দেখা যায় ভেতরের চোখ, কান, নাক কিংবা মন। আপাদমস্তক দেখে বাইরে থেকে কতটা চেনা যায় মানুষ। মনের ভেতরের কথা পড়ে থাকে অগোচরে। আকাশ, নদী, বৃক্ষ, পথ, ঘাট সব চাপা পড়ে থাকে। কাছে এলে চোখে পড়ে কপালের ঘাম, চোখের নিচের কালি কিংবা মুখের কোথাও আঁচিল বা তিল। দেখা যায় না অপ্রাপ্তির হতাশা, বেদনার আর্তচিহ্ন, রাগের অগ্নিশিখা কিংবা লোভের কর্কশ বিন্দু। কাছে এলেও সবটুকু দেখা যায় না, শুধু যতটুকু দেখাও ততটুকু দেখি। তার বাইরে দেখতে গেলে প্রয়োজন তৃতীয় নয়ন। আমি তো দৈব মানুষ নই যে কাছে এলেও সব দেখতে পাবো, তোমার ভেতর তোমার বাহির। কাছে এলে তাই বুঝতে পারি না সম্পূর্ণ তোমাকে। যতটুকু আলো পড়ে ততটুকু দেখা যায়। বাইরের আলোর ভেতরে ঢুকতে গেলে তোমাকে ভেঙে চুরে যেতে হবে। কোনো এক ভাঙা অংশ পেলে তার ভেতরে ঢুকে যেতে পারে আলো। তখন দেখতে পাবো আসলে তুমি কে। বাইরের আলো ভেতরে প্রবেশ করে না কেন? তোমার নিপাট আড়াল আমাকে অন্ধকারে রাখে। কোনো একদিন আড়াল সরে যাবে, কোনো একদিন দরজা জানালা হট করে খুলে যাবে। তখন দেখতে পাবো তোমার ভেতরের তুমিটাকে। ততদিন না হয় মিথ্যে আঁকড়ে বাঁচি, যেমন মানুষ বাঁচে। মাঝে মাঝে নিজেকে হারিয়ে ফেলি। নিজের চেনা পরিচিত মানুষটিকে কেমন যেন অন্যরকম লাগে। নিজেকে চিনতে পারি না একদম। এই আকাশকে মনে হয় বড় অচেনা। এই নদী, পথ, ঘাট সব যেন কেমন অপরিচিত লাগে। নিজেকে খুঁজে ফিরি, কেন হারালো, কোথায় হারালো বুঝতে পারি না। কবিতার ভাষাগুলো কেমন যেন এলোমেলো হয়ে ওঠে। খাচ্ছি, দাচ্ছি, ঘুমোচ্ছি, তবুও নিজেকে চিনতে খুব অসুবিধা হচ্ছে। পাশের মানুষটিকে যদি জিজ্ঞেস করি, আচ্ছা আমাকে কি অন্যরকম লাগছে?
সে বলল, না তো। অথচ আমি বুঝতে পারছি আমি আর সেই আগের মানুষটি নই। কি চাই আমি? দিব্যি তো ভালোই দিন কাটছে আমার, সুখে সংসার করছি, বন্ধু বান্ধব, পরিচিত মানুষজন সবকিছুই তো ঠিকঠাক আছে। তবু হঠাৎ হঠাৎ কেন অচেনা হয়ে যায় নিজের কাছে? নিজের মনকে বারে বারে জিজ্ঞেস করি, কেন এমন হচ্ছে? তোমার সব বন্ধুই কি সবসময় তোমার সাথে তাল মিলিয়ে চলে? তারা কি অভিমানে তোমার থেকে দূরে সরে যায় না? আবার তাদের অভিমান ভাঙিয়ে ফেরত আনতে হয়। সেই রকম তোমার মনও অভিমানী হয়ে তোমার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তখন তাকে চিনতে তোমার কষ্ট হয়, তাকেও অভিমান ভাঙিয়ে ফেরত আনতে হয়।